নমস্কার, আশা করি আপনারা প্রত্যেককে ভালো আছেন। দর্শক বন্ধু, মীন রাশি জাতক বা জাতিকাদের বিশেষ কয়েকটি কথা শনির সাড়ে সাতি নিয়ে, একদম তাড়াহুড়ো করলে চলবে না। সম্পূর্ণ ভিডিওটি আপনার নিজের স্বার্থে অতি অবশ্যই দেখুন এবং শুভাশুভ ফল কি হতে চলেছে সেটা অতি অবশ্যই নিজেই চয়ন করুন। প্রথমেই আমরা দেখব যে মীন রাশি জাতক বা জাতিকাদের এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের শনি সাড়ে সাতির প্রথম চরণ চলছে। শনি সাড়ে সাতি তিনটে চরণে ভাগ করা হয়েছে। মীন রাশি সাপেক্ষে মীন রাশিকে এক ধরে মীন রাশির দ্বাদশ ভাবে অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে কুম্ভে শনি মহারাজ অবস্থান করে আছে। এই শনি মহারাজ আপনার রাশিতে যাবে এবং রাশির দ্বিতীয় ভাব বা রাশির পরের ঘরে যাবে। তো প্রতিটা ভাবে শনি মহারাজ আড়াই বছর আড়াই বছর আড়াই বছর করে কিন্তু বিরাজ করে। তাহলে আপনার রাশিতে কিন্তু এই শনি মহারাজ গিয়ে অবস্থান করবে ঠিক আড়াই বছর পরে গিয়ে, সেটা হচ্ছে আপনার 29শে মে 2025, অর্থাৎ নেক্সট ইয়ারে আপনার কিন্তু রাশিতে শনি মহারাজ গিয়ে অবস্থান করবে। আর এই মুহূর্তে আপনার সাড়ে সাতির প্রথম চরণ চলছে। এই প্রথম চরণ, এই দ্বিতীয় চরণ এবং আপনার রাশিতে শনি মহারাজ এই যে 3 বছর তিনবার রাশি পরিবর্তন করবে আড়াই বছর আড়াই বছর করে, তার জন্য শনি সাড়ে সাতি হিসেবে কিন্তু আমরা বলে থাকি বা জ্যোতিষশাস্ত্র বলে থাকি। তো এই সময় দাঁড়িয়ে যেহেতু আপনার রাশির দ্বাদশ ভাবে শনি মহারাজ অবস্থান করে শনি সাড়ে সাতির সৃষ্টি করেছে, কতটা শুভাশুভ ফল আপনি পেতে চলেছেন। প্রথমেই বললাম একদম তাড়াহুড়ো নয়, সঠিক জিনিসটা নিয়ে যান, না নেগেটিভ না পজিটিভ। আপনার গ্রহের আবর্তন ঠিক যেটা বলছে বিচার বিশ্লেষণ করে Susanta sastri জাস্ট আপনাদের সামনে তুলে দেওয়ার চেষ্টা করছে। প্রথমেই একটা কথা বলে রাখি দর্শক বন্ধু, শনি সাড়ে সাতি কিন্তু সবার জন্য ভালো নয়। আপনারা প্রত্যেককে বলে থাকেন সুশান্ত দা, মীন রাশি জাতক বা জাতিকাদের আদেও কোনোদিন ভালো দিন আসবে না। এই যে আপনাদের মধ্যে একটা ভ্রান্ত ধারণা, এটা কিন্তু সম্পূর্ণরূপে ভুল। দেখুন, কোনো রাশি কিন্তু খারাপ নয়, কোনো রাশি ভালো নয়, কোনো সাড়ে সাতি খারাপ নয়, আবার কোনো সাড়ে সাতি ভালো নয়। কেন বললাম? গ্রহের অবস্থান অনুযায়ী প্রতিটা গ্রহ কিন্তু নিজের ক্যারেক্টার দেখাতে পারে বা দেখায়, প্রতিটা ক্যারেক্টার দেখায় যে ভাব অনুযায়ী। শনি সাড়ে সাতি মানে যে সবকিছু খারাপ Susanta sastri কিন্তু অতি অবশ্যই কোনোদিন বলে না। কেন বলে না, বা কি সমস্যা হতে পারে বা কি সফলতা হতে পারে সেটা আমরা আগে আলোচনা করি, আলোচ্য বিষয় যেটা। দেখুন, শনি সাড়ে সাতিতে আপনি কতটা শুভ ফল পাবেন, সেটা বিচার করবে আপনার নেটাল চার্টে শনির অবস্থান। শুধু শুধু নিজেকে দোষারোপ করবেন না। একটা মানুষ কোনো সময়ের জন্যই কিন্তু খারাপ হয় না, একটা মানুষ কোনো সময়ের জন্য কিন্তু দারিদ্রতা থাকে না, একটা মানুষ কোনো সময়ের জন্য কিন্তু খারাপ পথে যেতে চায় না। তাকে কে নিয়ে যায়? গ্রহের আবর্তন বা গ্রহের ফের, গ্রহ কিন্তু তাকে সেখানে টেনে নিয়ে যায়। আপনি একটা জিনিস খেয়াল করবেন, মানুষের যখন মৃত্যুর সময় আসে সে জায়গায় মানুষ কিন্তু পায়ে হেঁটে যায়। গ্রহের ফেরে আপনি সেখানে কোনোদিন যান না, বা যে ব্যক্তি যেখানে মৃত্যু হবে সে কোনোদিন যায় না, কিন্তু সেখানে সেদিন সে গেছে। গ্রহের ট্রানজিট, গ্রহের আবর্তন মানুষের উপর শুভাশুভ ফল বিস্তার করে। আপনার জন্য শনি সাড়ে সাতি চলছে, আপনার খুব অবস্থা খারাপ। আর একজনের বৃহস্পতির দশা চলছে, তারও একই অবস্থা। কেন? কারণ তার জন্য অশুভ গ্রহ বৃহস্পতি, যার কারণের জন্য সমস্যাটা হচ্ছে। আর আপনার জন্য অশুভ গ্রহ বৃহস্পতি যদি আপনার নেটাল চার্টে শনি মহারাজের অবস্থান খারাপ থাকে। কি কি হতে পারে সেটা নিয়েই আলোচনা করি এবার। দেখুন, আপনার রাশির দ্বাদশ ভাবে শনি মহারাজ অবস্থান করে আছে, থাকবে 28শে মে 2025 পর্যন্ত, তারপরে যাবে আপনার রাশিতে। তাহলে রাশির দ্বাদশ ভাবে শনি মহারাজ অবস্থান করছে, যে দ্বাদশ ভাবেরই হাউস লর্ড, অর্থাৎ আপনাদের বোঝানোর স্বার্থে দ্বাদশ ভাবে শনি মহারাজ অবস্থান করে আছে এবং সেই দ্বাদশ ভাবেরই মালিক সেই শনি মহারাজ। আপনার ঘরে কিন্তু আপনি শক্তিশালী, আপনার ঘরে কিন্তু আমি গিয়ে জোর খাটাতে পারবো না। ঠিক একই রকম ভাবে এই শনি মহারাজ এই সময় দাঁড়িয়ে তার নিজের ঘরে অবস্থান করে আছে, অবশ্যই পজিটিভ। এবার এই শনি মহারাজ যদি আপনার জন্মকুণ্ডলিতে নিচস্থ থাকে, অশুভ নক্ষত্রের সাথে অবস্থান করে, অশুভ ভাবে গিয়ে অবস্থান করে, তাহলে তার খারাপ ক্যারেক্টার তো অতি অবশ্যই দেখাবে। আমি ভালো মানুষের সামনে ভালো ব্যবহার করব, কিন্তু কেউ যদি আমার সাথে মিসবিহেভ করে তাহলে কিন্তু আমার ক্যারেক্টারটা আমি তাকে দেখাতে শুরু করব। কারণ সে ভদ্রতা চায় না, সে অভদ্রতা চায়। কারণ সবাই কিন্তু ভদ্র ভাষায় বোঝে না, কাউকে অভদ্র ভাষায় বোঝালে তবেই কিন্তু সে বুঝবে। তাহলে একই রকম ব্যাপারটা, শনি মহারাজ দ্বাদশ ভাবে নিজের ঘরে অবস্থান করে আছে, সেরকম কোনো সমস্যা নেই। এবার কি কি হতে পারে? দেখুন, শনি মহারাজের দৃষ্টি যে কোনো গ্রহ যেভাবেই থাকুক না কেন তার দৃষ্টিতে কিন্তু মোস্ট ভাইটাল ভূমিকা পালন করে। শনি মহারাজ আপনার রাশি সাপেক্ষে দ্বাদশ ভাবে অবস্থান করে দৃষ্টি দিচ্ছে আপনার রাশির দ্বিতীয় ভাবে। দ্বিতীয় ভাবটা কি? দ্বিতীয় ভাব হচ্ছে আপনার কথা, আপনার কথাবার্তা, আপনার সম্পর্ক, আপনার পরিবার, আপনার ফ্যামিলি।
তাহলে এই শনির সাড়ে সাতি চলাকালীন মীন রাশি জাতক বা জাতিকাদের দেখতে পাবেন হঠাৎ হঠাৎ মাথা গরমের প্রবণতা বেড়ে যাবে এবং একটা ভুল ভাষা একটা সম্পর্ক কিন্তু নষ্ট করিয়ে দিতে পারে। আপনি শনি মহারাজ সত্যবাদী, কিছু কিছু মানুষের সামনে এই দ্বিতীয় ভাবে শনি দৃষ্টি থাকার কারণের জন্য আপনি কাট ছাট কথা বলে দেবেন যে এটা আপনার ভুল হয়েছে, এটা আপনার করা একদম উচিত হয়নি, বা আপনি সঠিক কথা মানুষের মুখের ওপর বলে দেবেন এই সময়, এটা আপনার জীবনে কিছুটা কিন্তু বাধা সৃষ্টি করবে। তো এই জায়গা থেকে একটু নিজেকে বিরত রাখবেন অতি অবশ্যই। শনির সাড়ে সাতি খারাপ তো কিছু না কিছু অতি অবশ্যই দেবে, যদি শনি মহারাজ খারাপ থাকে এগুলো হতে পারে, জাস্ট এগুলো একটু মেনে চলবেন। পরিবারের মধ্যে টুকিটাকি প্রবলেম কিন্তু লেগে থাকছে, কার সাথে? নিজের মা, নিজের বাবা, নিজের পরিবারের সাথে কিছুটা কিন্তু টুকিটাকি প্রবলেম, ঝামেলা বাড়ির মধ্যে কিন্তু একের পর এক লেগে থাকবে। তারপরে গিয়ে এই শনি মহারাজ দৃষ্টি প্রদান করছে আপনার ষষ্ঠ ভাবে। শনির সাড়ে সাতিতে কি কি হতে পারে সেটা আমি আপনাদের জানাচ্ছি। দেখুন, যদি আপনার বারবার বলছি Susanta sastri কাউকে ভয় দেখায় না, ঠিক যেটা হবে সেটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আপনাদের দ্বাদশ হাউসে শনি মহারাজ অবস্থান করে ষষ্ঠ ভাবে দৃষ্টি দিচ্ছে। জ্যোতিষশাস্ত্রে দ্বাদশ ভাবটা কি? হসপিটাল। দ্বাদশ ভাবে শনি মহারাজ অবস্থান করে দৃষ্টি ষষ্ঠে দিচ্ছে শারীরিক অসুস্থতা। পরিবারের সাথে যেহেতু দ্বিতীয় পরিবার, আত্মীয় স্বজন, তাহলে দ্বিতীয় এবং ষষ্ঠ এবং দ্বাদশের এই কানেকশন কিছুটা কিন্তু খরচ করাবে। কিসে খরচ করাবে? দ্বাদশে শনি মহারাজ অবস্থান করে দৃষ্টি দিচ্ছে ষষ্ঠে, ষষ্ঠ শারীরিক অসুস্থতা। আবারও বলি, দ্বাদশ হচ্ছে হসপিটাল, অর্থাৎ শারীরিক অসুস্থতার জন্য পরিবারের, যেহেতু দ্বিতীয় দৃষ্টি দিচ্ছে, দ্বিতীয় যেহেতু পরিবার, তাহলে পরিবারের অসুস্থতার জন্য কিছু না কিছু অর্থের কিন্তু বেরিয়ে যাওয়ার একটা সম্ভাবনা অতি অবশ্যই দেখা যাচ্ছে। এই শনি মহারাজ ষষ্ঠে যেমন দৃষ্টি দিচ্ছে, ষষ্ঠ হচ্ছে আপনার শত্রুতা। তাহলে শনি মহারাজ দ্বাদশে থেকে শত্রুতা ভাবে দৃষ্টি দিচ্ছে, আপনার শত্রুতা বাড়বে কিসের জন্য? হঠাৎ হঠাৎ মানুষের মুখের ওপর সত্য কথা বলার জন্য। উচিত কথা আপনি চেপে রাখতে পারবেন না, যেটা ভালো সেটা আপনি মুখে বলবেন, যেটা খারাপ সেটাও আপনি মুখে বলবেন। এটার কারণের জন্য কিন্তু আপনার শত্রু বৃদ্ধি হবে। তবে চিন্তার কোনো প্রয়োজন নেই।
চিন্তার কোনো প্রয়োজন নেই, যেহেতু স্বরাশিতে শনি মহারাজ অবস্থান করে আপনার দৃষ্টি দিচ্ছে শত্রুভাবে, তো সেই গ্রহটা কিন্তু স্ট্রং আছে। আপনার শত্রুতা যতই থাক, আপনার একটা মাথার চুল পর্যন্ত ছিঁড়তে পারবে না, এটুখানি বিশ্বাস Susanta sastri র ওপর এনি টাইম রাখবেন যারা মীন রাশি জাতক বা জাতিকা রয়েছেন। সবসময়ের জন্য বন্ধু বান্ধব থেকে একটু নিজেকে দূরে রাখার চেষ্টা করবেন, সেটা কিন্তু আপনার জন্য অতি অবশ্যই শুভ ফল প্রদান করবে। তার পাশাপাশি এই শনি মহারাজ দৃষ্টি দিচ্ছে আপনার নবম ভাবে, যেখান থেকে আপনার ভাগ্য বিচার করা হবে, আপনার ভাগ্যের কতটা আপনি উঠতে পারবেন, সেইভাবে শনি মহারাজ দৃষ্টি দিচ্ছেন। তাহলে শনি মহারাজের এই দ্বাদশ ভাবে অবস্থান করে নবম হাউস বা ভাগ্যস্থানে দৃষ্টি কিছুটা ভাগ্যের জায়গায় কিন্তু ঢিলেমি করে দেবে। তবে যারা ফরেনে রয়েছেন, যারা দেশের বাইরে রয়েছেন, জন্মস্থান থেকে দূরের কথা বলছি কিন্তু, আপনার জন্ম কলকাতাতে, আপনি আছেন উড়িষ্যা, আপনার জন্ম কলকাতাতে, আপনি আছেন পাটনা, আপনার জন্ম কলকাতাতে, আপনি আছেন দিল্লি, মুম্বাই, কলকাতা, চেন্নাই, এসব জায়গায় আপনি রয়েছেন, তাদের জন্য কিন্তু সময়টা অতি অবশ্যই দারুণ বলবো না, মারাত্মক দারুণ সফলতা আপনি অর্জন করতে পারবেন। এইবার এইগুলো তো গেল শনির সাড়ে সাতের প্রথম চরণের কথা বললাম। শনির সাড়ে সাতের দ্বিতীয় চরণ শুরু হবে কবে? এই শনি মহারাজ যখন আপনার মীন রাশিতে গিয়ে অবস্থান করবে, সেটা 29শে মে 2025 সাল। তাহলে শনি মহারাজ যখন আপনার রাশিতে গিয়ে অবস্থান করবে, তখন কিন্তু আপনি কিছু কিছু মানুষ চিনতে পারবেন, কারণ 7.5 বছর তো 25 সালে আপনি চিনতে পারবেন। কথাটা নোট করে রেখে দিন যে আপনার পাশে কে কে থাকবে আর আপনার দুঃসময়ে কে কে থাকবে না, একমাত্র সেই 25 সালে মে 2025-এই আপনি জানতে পারবেন, এর আগে কিন্তু জানতে পারবেন না। লিখে রেখে দিন সাদা খাতায়। তো যে কোনো কারণে মানসিক উদ্বেগটা বাড়াবেন না, দেখবেন অতি অবশ্যই শনি মহারাজের কৃপায় আপনি ভালো থাকবেন। তো শনি মহারাজ যখন আপনার রাশিতে আসবে, 2025 সাল kemon jabe বা দ্বিতীয় চরণের শনির সাড়ে সাতি kemon jabe সেটা যদি আমি দেখি, মোটামুটি কিন্তু অতি অবশ্যই ভালো যেতে চলেছে। একটা কথা জানবেন, মানুষের খারাপ সময় চিরদিন থাকে না।
শনি সাড়ে সাতি মীন রাশি জাতক বা জাতিকাদের প্রতি অবশ্যই চলছে। এবং দেখুন, ভয়ের কোনো প্রয়োজন নেই। শনির সাড়ে সাতি যদি চলে অতি অবশ্যই প্রতিকারটা করিয়ে নেবেন। কিছুটা হলো জানবেন যেটা ঘটার, আমি বাস্তবিক কথা বলি, অনেকে অনেক কথা ভাবতে পারে, তাতে আমার কিছু যায় আসে না। যেটা ঘটার সেটা ঘটবে। যখন প্রতিকার করবেন 100% যেটা ঘটতো সেখানে আপনার 30% ঘটনাটি ঘটবে। মনে করুন কারণ অ্যাক্সিডেন্ট যোগ আছে, অ্যাক্সিডেন্ট কিন্তু তার অতি অবশ্যই হবে। কিন্তু যখন জন্মছক খোলা হলো, দেখা গেল যে জাতকের অ্যাক্সিডেন্ট যোগ আছে, সেটা আমারও হতে পারে, যে কারো হতে পারে। তখন মনে করুন আমার অ্যাক্সিডেন্ট যোগ আছে, আমি সেটা দেখে প্রতিকার করলাম, তাহলে অ্যাক্সিডেন্ট কিন্তু আমার ঘটবে। তবে সেটা কিন্তু যেটা আমার দেখা যাচ্ছে যে পুরো নখটা উল্টে যাওয়ার কথা ছিল, সেখানে দেখা যাবে পায়ের একটু আঁচড় লাগলো, কিন্তু ঘটনা ঘটবে। প্রতিকার করলে কিছুটা কম অতি অবশ্যই হবে। তো যাদের দেখবেন কাদের সব থেকে কাদের বেশি খারাপ হয় শুনে রাখুন, শনির সাড়ে সাতি যাদের শনি মহারাজ জন্মকুণ্ডলিতে খারাপ থাকে, আমি বলে দিয়ে যাচ্ছি কেমন খারাপ থাকে। আপনার জন্মকুণ্ডলিতে যদি আপনি দেখেন আপনার মীন রাশি, মীন রাশির দ্বিতীয় অর্থাৎ মেষে যদি শনি মহারাজ অবস্থান করে, তাহলে কিন্তু মেষে শনি মহারাজ নিচস্থ হয়। আর আমি হলফ করে বলতে পারি, যাদের শনি সাড়ে সাতি চলছে মীন রাশির জাতক বা জাতিকাদের দেখুন শনি মহারাজ কিন্তু খারাপ আছে, হয় মেষে গিয়ে অবস্থান করে আছে, নাহলে দুটো গ্রহ দেখুন, দুটো গ্রহ পর পর, এপাশে একটা গ্রহ, দুটো ঘরে দুটো পাপ গ্রহ, মাঝখানে শনি মহারাজ অবস্থান করে আছে, পাপ মধ্যাগত যেটাকে বলা হয়। না হলে দেখুন অশুভ নক্ষত্রের সাথে যুক্ত হয়ে আছে, আপনার রাশির সাপেক্ষে ষষ্ঠ অষ্ট দ্বাদশ ভাবের মালিকদের সাথে যুক্ত হয়ে আছে, না হলে এই দ্বাদশ ষষ্ঠ অষ্ট দ্বাদশ ভাবের যে নক্ষত্র রয়েছে সেই নক্ষত্র ভাবের সাথে যুক্ত, নক্ষত্র অশুভ নক্ষত্রের সাথে যুক্ত রয়েছে। এরকম একটা কম্বিনেশন কিন্তু বা যোগ কিন্তু অতি অবশ্যই তৈরি হয় যাদের খুব খারাপ যায়। আর শনির সাড়ে সাথে তো একটু তো অতি অবশ্যই তাকলিফ দেবেই আপনাকে, একটু তো সমস্যা অতি অবশ্যই দেবে। তার জন্য শনি মহারাজের ওপরে ফলো রাখবেন। শনি মহারাজ কি করে, আমি প্রতি ভিডিওতে বলি, সাত্ত্বিক গ্রহ শনি মহারাজ। এটা প্রতিকারের আগে আমাদের মাথায় রাখতে হবে, শনি মহারাজ কিন্তু ধার্মিক গ্রহ। যে যে সেক্টরেই কাজ করুন না কেন সততার সাথে কাজ করবেন, নিট অ্যান্ড ক্লিন ভাবে কাজ করবার চেষ্টা করবেন। দেখবেন শনির সাড়ে সাতি আপনাকে তেমন কিচ্ছু করতে পারবে না, অতি অবশ্যই কিছু করতে পারবে না। যত পারবেন মানুষকে হেল্প করবেন, যাদেরই শনির সাড়ে সাতি চলুক মানুষকে হেল্প করবেন, কারণ মানুষকে সাহায্য করলে শনি মহারাজ মারাত্মক খুশি হন। পশু পাখিদের ভালোবাসুন, তাদেরকে খেতে দিন, মানুষকে যত সম্ভব পারবেন দান করুন, সেটা 1 টাকা হোক।
প্রতি শনিবারটা নিরামিষ অতি অবশ্যই খাবেন, কারণ এগুলো আমাদের গাইডলাইন। শনির সাড়ে সাতি একটা দুটো দিন নয়, 7.5 বছর। আর যাদের চলছে মীন রাশি জাতক বা জাতিকাদের, আপনাদের চলছে, আপনারাই বুঝতে পারছেন যে কতটা সমস্যার সম্মুখীন আপনাকে হতে হচ্ছে। আমি যখন বলবো অনেকে ভাববেন সুশান্ত দা হয়তো ভয় দেখাচ্ছে, ভয় নয়, যেটা ঘটার সেটা আমাকেও ঘটবে, আমারও ঘটবে, যেটা ঘটার সেটা আপনারও ঘটবে। তো শনির অবস্থানটা আগে দেখুন, আর যেগুলো বললাম সেগুলো মেনে চলুন। হঠাৎ করে আপনি একটু চেপে যাবেন, মাথা গরম হয়ে গেলে একটু চেপে যাবেন। আর বিশেষ করে মা বাবার খেয়াল অতি অবশ্যই রাখবেন। শারীরিক সুস্থতা সব থেকে ভালো করে ডাক্তারি চেক আপ মেনটেনের মধ্যে একটা রাখবেন অতি অবশ্যই। যে কোনো রকম ঝামেলা থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করবেন, খুবই ভালো ফল পাবেন, চিন্তার কোনো প্রয়োজন নেই। শনি সাড়ে সাতি চলছে মানে যে খুবই রই রই কাণ্ড সেটা নয়। শনি মহারাজের প্রতিকার করুন। যদি দেখেন জন্মকুণ্ডলিতে শনির অবস্থান খুব খারাপ, তাহলে শনি মহারাজের প্রতিকার করে নিন। Susanta শাস্ত্রীর কাছে আসতে হবে এটা নয়। আমি বলে দিয়ে গেলাম, আমি প্রেডিকশন সাথে রেমেডিও বলে দিয়ে যাচ্ছি আপনাদের। যে নিয়মগুলো বললাম সেগুলো মেনটেন করুন। আর তার পাশে পাশে শনি মহারাজের প্রতিকার করুন। কি প্রতিকার করবেন জানবেন, এক একজনের প্রেডিকশন এক এক রকম হয়। যার বিচারের তীক্ষ্ণতা বেশি তার রেমেডির তীক্ষ্ণতাও কিন্তু বেশি হবে। শুধু একটা স্টোন পেলাম আর পড়লাম, শনি সাড়ে সাতি থেকে আমি পেরিয়ে গেলাম, অতটা সহজ বিষয় নয়। এটা মোস্ট ভাইটাল একটা বিষয় এবং শনির সাড়ে সাতি একটা সেন্সিটিভ বিষয়, যাদের ঘটে তারাই জানবে। শুধু বড় বড় কথা বললে হবে না যে বাড়ি হবে, গাড়ি হবে, এটা হবে, সেটা হবে, সেটা নয়, যেটা ঘটার সেটা ঘটবে। আর আমি সবসময়ের জন্য বাস্তব কথা বলতে ভালোবাসি, কারণ এক মানুষকে মিথ্যে আশ্রয় দেওয়ার থেকে সত্য কথা বলা সব থেকে ভালো। শনি মহারাজের প্রতিকার করুন। যাদের খুব প্রবলেম চলছে, স্টোন ধারণ করবেন না এই মুহূর্তে, কোনো জ্যোতিষীকে না দেখিয়ে কোনো স্টোন ধারণ করবেন না। একটা স্টোন আপনাকে তুলতে পারে, একটা স্টোন আপনাকে ধপাত করে কিন্তু নামিয়ে দিতে পারে। আপনি একটা ইচ্ছা হলো যে কোনো একটা স্টোন ধারণ করলেন উইদাউট বিচার, এও দেখে এও সে বলেছে, মারাত্মক সমস্যায় পড়বেন। 10-20টা স্টোন পরেও কিন্তু সাড়ে সাতি থেকে মুক্ত হওয়া যায় না। সঠিক বিচার এবং বিশ্লেষণ সেটাই বলবে আপনার সমাধান কি হতে পারে। এবং ধৈর্য অতি অবশ্যই আপনাকে কিন্তু ধরতে হবে প্রতিটা মানুষের ক্ষেত্রে শনি সাড়ে সাতিতে। এটা ভাববেন না যে আমার জীবনে কোনোদিন ভালো আসবে না, আমার জীবনেটা এরকম নয়। এটা একটা পিরিয়ড, এটা একটা টাইম। 7.5 বছর পরে গিয়ে দেখবেন অতি অবশ্যই আপনার জীবনে সফলতা আসছে। যদি দেখেন যে না আমার এই সময় সমস্যা চলছে, মীন রাশি জাতক বা জাতিকাদের এই সময় সমস্যা চলছে, জানবেন আপনার এরকম সমস্যা এখন চললেও শনি সাড়ে সাতের তৃতীয় চরণে গিয়ে আপনি যা হারাবেন সেগুলো কিন্তু কিছু না কিছু আপনি অতি অবশ্যই পাবেন। অর্থাৎ শনি মহারাজ আপনার কাছ থেকে যেমন নিয়ে নেবে, শনি মহারাজ কিছু না কিছু আপনাকে 100-এ 100% কিন্তু দিয়ে দেবে, কিছু না কিছু আপনাকে অতি অবশ্যই দেবে। ধৈর্য ধরুন। কি পড়বেন শুনে নিন, কথাটা ভালো করে শুনে নিন। শেকড় ধারণ করুন, শেকড়, কিসের শেকড়? অন মিডিয়াতে বলে দিয়ে যাচ্ছি আমি রেমেডি। দেখুন, শনি সাড়ে সাথে শুধু প্রতিকার করলেই কিন্তু যাবে না, কম বেশি আপনাকে আপনার কর্মফল ভোগ করতেই হবে। কর্মফল দাতা শনি মহারাজ, যেমন আমি কর্ম করব তেমন আমি ফল পাবো। সারা লাইফে আমি যা করেছি সেটা শনি মহারাজের সাড়ে সাতিতে ছাঁকনি দিয়ে তুলে নেবে। কথাটা চির বাস্তব। শ্বেত বেরেলার শেকড় বলে দিয়ে যাচ্ছি, পড়ে রাখুন, 2 পিস অনলি। শ্বেত বেরেলার শেকড় যাদের শনি সাড়ে সাতি চলছে অতি অবশ্যই ধারণ করুন। তবে আমি একটা বার একটা কথাই বলবো, যে কোনো জ্যোতিষকে দেখিয়ে নিজের জন্মছকটা সঠিকভাবে বিচার অথবা বিশ্লেষণ করে তবেই কিন্তু ধারণ করাটা যুক্তিযুক্ত বলে মনে হবে। মানুষের ভাগ্য নিয়ে খেলা করা, মানুষকে একটা প্রেসক্রিপশন করা, এটা কিন্তু অনেকটা ক্যালকুলেশনের ব্যাপার। মুখ দেখলাম বলে দিলাম এটা পড়ুন সেটা পড়ুন, অতটা জ্যোতিষশাস্ত্র অতটা সহজ নয়। জ্যোতিষ একটা মহাসমুদ্র, 1-2 মিনিটে বিচার কিন্তু হয় না। যত আপনি শিখবেন, 60 বছর বয়সে গিয়েও যারা সিনিয়র জ্যোতিষী রয়েছেন তারা জানেন, তারাও বলবেন যে আমি এখনো কিছু শিখতে পারলাম না। তো জ্যোতিষ হচ্ছে মহাসমুদ্র, ক্যালকুলেশনে অতি অবশ্যই টাইম লাগবে, এটা একটা অঙ্ক, এটা একটা গাণিতিক বিষয়। ওই জন্য যে কোনো প্রতিকার করবেন বা প্রতিকার ধারণ করবেন বা যে কোনো স্টোন ধারণ করবেন, অতি অবশ্যই জ্যোতিষকে দেখিয়ে সঠিক বিচার এবং বিশ্লেষণ করে সঠিক জিনিসটা আপনি ধারণ করবেন, তবেই কিন্তু সফলতা পাওয়া যায়। এখন দেখা যাচ্ছে শনি সাড়ে সাতি আপনার চলছে, নেটাল চার্ট বা জন্মকুণ্ডলিতে শনি মহারাজ আপনার ভালো আছে, তোফা আছে, খুব সুন্দর আছে, তবুও সমস্যা যাচ্ছে। দেখা যাচ্ছে বৃহস্পতিটা খারাপ আছে, তাহলে শনি মহারাজ যেমন আছে তেমন থাকতে দিন, বৃহস্পতির প্রতিকারটা করুন। ওই জন্য বিচার বিশ্লেষণ অতি অবশ্যই প্রয়োজন। তবুও যারা ভাবছেন যে না আমরা এই মুহূর্তে সম্ভব হচ্ছে না, শ্বেত বেরেলার শেকড়, কে কি বললো কোনো দিকে কান নয়, কোনো দিকে কান নয়, এক একজনে এক এক কথা বলতে পারবে। আমি রেমেডি বলে দিয়ে যাচ্ছি। শ্বেত বেরেলার শেকড় ধারণ করুন 2 পিস করে প্রতি শনিবার। এইভাবে আপনি 2-3 মাস চালিয়ে যান, তারপরে আপনি চেম্বারে আসতে বাধ্য হবেন। দর্শক বন্ধু, অন মিডিয়াতে আমি বলে দিয়ে গেলাম, কারণ শনি সাড়ে সাতিতে শনি মহারাজের কৃপালাভ আপনার যেমন প্রয়োজন, দেবগুরু বৃহস্পতির কৃপালাভও কিন্তু আপনার প্রয়োজন, তার সাথে মঙ্গলের কৃপালাভও কিন্তু প্রয়োজন। যখন আপনি শনি মহারাজের প্রতিকার করবেন, কিছু না কিছু শুভ ফল আপনি অতি অবশ্যই পাবেন। প্রত্যেককে ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট যে কোনো একটি ভিডিওতে। দর্শক বন্ধু, যে কথাগুলো বললাম অতি অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন। আশা রাখবো আপনার কিছু না কিছু শুভ ফল অতি অবশ্যই পাবেন, এটা আমি বলে দিয়ে যেতে পারি।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং প্রতি মাসে গ্রহের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটি লাইক করতে ভুলবেন না। যারা চেম্বারে আসবেন উপরে দেওয়া নম্বরে 5 থেকে 6 দিন আগে বুকিং করিয়ে আসবেন। দর্শক বন্ধু, প্রত্যেককে ভালো থাকুন এই প্রার্থনা করি। দেখা হচ্ছে নেক্সট যে কোনো একটি ভিডিওতে। নমস্কার।